রংপুর বিভাগীয় দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলায় হরিরামপুর ইউনিয়নের পাঁচপুকুরিয়া গ্রামে মধ্যপাড়া কঠিনশিলা উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর এক আদিবাসী ছাত্রীকে পাঁচপুকুরিয়া গ্রামের দুই বখাটে যুবক ধর্ষণের চেষ্টা করে। স্কুল ছাত্রীর পরিবারের সূত্রে এবং থানার মামলার সূত্রে জানা গেছে, ওই ছাত্রী প্রাইভেট পড়ার জন্য সকাল সাড়ে আটটায় আঠারোই মার্চ বাড়ি থেকে প্রাইভেট শিক্ষকের উদ্দেশ্যে ভাদুরীর উদ্দেশ্যে রওনা দিলে রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে দুই বখাটে যুবক তাকে জোরপূর্বক ধর্ষণের চেষ্টা করে। এই ঘটনায় ছাত্রীর বাবা বাদী হয়ে একটি মামলা দায়ের করেছেন। এ পর্যন্ত দুই আসামির মধ্যে এক আসামি প্রকাশ্য এখনও ঘুরে বেড়াচ্ছে। বিক্ষোভ শেষে আদিবাসী সম্প্রদায় ভাদুরী পুলিশ ফাঁড়ির হাতে স্মারকলিপি প্রদান করেন।
এখানে গতকালকে যে ঘটনাটা ঘটছে এটা অত্যন্ত দুঃখজনক। একজন আঠারো তারিখে না আঠারো তারিখে একজন আদিবাসী মেয়ে রাস্তা দিয়ে রিক্সা ভ্যানে যাচ্ছে, সেখানে একজন ছেলে এই রমজান মাসে তাকে জোরপূর্বক ভ্যান তাকে নামিয়ে নিয়েছে এবং তাকে ধর্ষণ করছে, ধর্ষণের চেষ্টা করছে। তো এইটা কোনোভাবেই আমরা স্বাধীন বাংলাদেশের মানুষ আমরা এইটা আশা করতে পারি না। অতএব এটার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। এবং আমাদের দশ নম্বর হরিরামপুর ইউনিয়নের যেহেতু ঘটনা, আমরা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে এখানে আমাদের ইউনিয়ন প্রেসিডেন্ট আছে, আমি সাধারণ সম্পাদক এবং আমার সাংগঠনিক সম্পাদক আছে এবং স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আছে, যুব দলের নেতৃবৃন্দ আছে, ছাত্র দল আছে এবং আমরা ইউনিয়নবাসী সবাই মিলি এটার প্রতিবাদ জানাচ্ছি এবং এটার সুষ্ঠু বিচার চাচ্ছি এবং দ্রুত যারা এদের সাথে জড়িত আছে তাদেরকে গ্রেপ্তারের আহ্বান জানাচ্ছি। আমার।
আমার অন্তর অন্তর থেকে শুভেচ্ছা, অভিনন্দন, আন্তরিক ধন্যবাদ। আমি একজন ইউনিয়ন বিএনপির সভাপতি হিসেবে এর প্রতিবাদ প্রতিবাদ চাই। এর যে কোনো মূল্যে প্রতিবাদ করতে হবে। আমি চাই না শুধু আমার ইউনিয়ন নয়, আমাদের ইউনিয়ন নয়, গোটাল বাংলাদেশে কোনো নারী ধর্ষিত বা ধর্ষণ না হয়। এবং আমার ইউনিয়নে যে এই ধর্ষণের যে একটা ইয়ে আছে, আমি প্রশাসনিক অফিসারকে বলতে চাই তারা অতি সম্ভব মানে যত দূরত্ব পারে এই আসামিদেরকে গ্রেপ্তার করার জন্য এবং আইনে শপথ করার জন্য। আর আমি একজন শুধু ইউনিয়ন সভাপতি নয়, আমি একজন শিক্ষক হিসেবে, অর্থাৎ এই মধ্যশিলা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে জানতে চাই, আমার ছাত্রী এখানে ধর্ষণের চেষ্টা হয়েছে বা ধর্ষণ করার চেষ্টা করা হয়েছে, এর আমি এর আমি প্রতিবাদ জানাই। শুধু প্রতিবাদই নয়, অর্থে দিয়ে যে কোনো প্রকারে আমি প্রতিবাদ করবো আমি একজন শিক্ষক হিসেবে।
আমরা না পেরে যদি এইটা করতেন তাহলে এতক্ষণ আমরা।
আপনাদের সবার পক্ষ থেকে যে স্মারকলিপিটা আমাদের কাছে দিতে চেয়েছিলেন আমি পেয়েছি আপনাদের প্রতিনিধির মাধ্যমে। যে স্মারকলিপিটা এই মানে এই দাবি নিয়ে যারা এসেছে তাদের কর্তৃপক্ষের মাধ্যমে, তাদের প্রতিনিধির মাধ্যমে আমি স্মারকলিপি পেয়েছি এবং পাওয়ার পরে তাদের সাথে তাদের সহযোদ্ধা হয়ে আমি নিজেকে সর্বাত্মকভাবে তাদের সাথে একাঙ্গিত হয়ে একাত্ম একাত্ম হয়ে এই তাদের দাবি পূরণ করার জন্যে যা যা করা দরকার আমার জায়গা থেকে আইনগত পদক্ষেপ আমি সেটা নিয়ে দিব, প্রতিজ্ঞা করছি। আর তারপরে আমি এখানে যারা আছে তাদের একটা কথা বলি, এই এই যে মেয়েটার সাথে একটা বাজে কাজ হয়েছে, বাবার নাম কি? বাবার নাম কি? উজ্জ্বল মেনজি ওই মেয়েটার বাবার নাম, আমার নামও উজ্জ্বল। তো ওই মেয়েটা যদি উজ্জ্বল জন্মদাতা পিতা হয়ে থাকে, আমি তার পিতৃতুল্য একজন ব্যক্তি হতে পারতো, এটা আমার মেয়ে, আমি ধরে নিয়েছি ওটা আমার মেয়ে। সুতরাং আমার মেয়ে হীরার সাথে যা হয়েছে এর জন্যে এর বিচার বা এর সর্বোচ্চ শাস্তির জন্য যা করা দরকার আমি তার পিতৃতুল্য পিতা হিসাবে কথা দিচ্ছি, এটার শেষ আমি করব করব করব, এটা সম্পূর্ণ হবে। আপনারা আমার সাথে থাকেন, আমার পাশে থাকেন। এই যে কয়েকটা ভাইয়ের সাথে কথা হলো, প্রযুক্তিগত দিক দিয়ে হোক বা অন্য যে কোনো দিক দিয়ে হোক, এইভাবে আমাকে সাপোর্ট করে যান। আপনাদের এই দাবি নিয়ে আর রাস্তায় নামা লাগবে না, আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারা আপনাদের চাওয়া পাওয়া পেয়ে যাবেন। যান।